বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে।
1 কিলোমিটার রাস্তায় যে পরিমাণ বাংলাদেশে ব্যয় হয়, দুনিয়ার কোনো এত দেশে এত টাকা ব্যয় হয় না 1 কিলোমিটার রাস্তা করতে। তাহলে কেন জনগণ সুফল পাচ্ছে না? কেন 54 বছর জনগণ সুফল পায় নাই? কেন আমাদের কাদার রাস্তাতে আমাদের হাঁটতে হয়? এর একটি কারণ, এই রাষ্ট্রের প্রধান এবং মূল সমস্যা হলো সর্বস্তরের দুর্নীতি, দুর্নীতি এবং দুর্নীতি। আজকে জামাত ইসলামকে এই বাংলাদেশের জন্য প্রয়োজন। জামাত ইসলামের হাত ধরেই অতীতে যেমন আমরা দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় আমরা গঠন করেছিলাম, আগামী দিনেও বাংলাদেশকে গঠন করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জামাত ইসলামকে প্রয়োজন।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল।
এই বাংলাদেশে আমাদের কি সমস্যা রয়েছে? এখানে অনেক মানুষ রয়েছেন, এক একজন এক এক দল করতে পারেন, এক একজন এক এক দল ধর্মের হতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা বিশ্বাস করি এই বাংলাদেশে 4-5টা সমস্যা রয়েছে, যে 4-5টা সমস্যা যে কোনো ব্যক্তির, যে কোনো দলের, যে কোনো ধর্মের, যে কোনো মানুষের জন্য এই মৌলিক সমস্যাগুলো। কি সমস্যা? আমাদের দুর্নীতির সমস্যা। কি সমস্যা? সিন্ডিকেট সমস্যা, চাঁদাবাজির সমস্যা। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা দল, মত, ব্যক্তি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই সমস্যাগুলো সমাধানের জন্য সবাই যদি একসাথে হতে পারি, তাহলে এই বাংলাদেশ উন্নত হতে পারে।
নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল। জয় করিয়ে থামতে হবে পাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
এক বছর পেরিয়ে গেল, যাদের নির্দেশে আমার প্রিয় ছাত্র জনতাকে হত্যা করা হয়েছিল, যাদের নির্দেশে এদেশের মা বোনদের হত্যা করা হয়েছিল, যাদের নির্দেশে সেই খুনিরা আজও বাংলাদেশের এক বছর পেরিয়ে গেল, এই খুনিদের কোনো বিচার এখনো হয়নি। আমরা এই মিছিল থেকে সরকারের কাছে দাবি জানাই, অনতিবিলম্বে জুলাইয়ের চেতনাকে যদি বাস্তবায়ন করতে চান, তাহলে এই খুনিদেরকে মাফ করে দেওয়ার মাধ্যমে বাংলার মানুষ কখনো আপনাদের ক্ষমা করবে না।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। দেশের জন্য মরতে পারি, অগ্নি বিনা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়।
এক বছর পেরিয়ে গেলেও আজ জুলাইয়ের সেই চেতনাকে ভুলণ্ঠিত করে আবারও বাংলাদেশকে একটি সিন্ডিকেটের মতো আটকে দিয়ে চাঁদাবাজদের মাধ্যমে বাংলাদেশের মানুষকে আবার রাজপথে আসার বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। জুলাইয়ের যোদ্ধারা এখনো মরে যায় নাই। আমরা বেঁচে থাকতে বাংলাদেশকে কোনো চাঁদাবাজদের হাতে ছেড়ে দিতে পারি না, এই বাংলাদেশকে কোনো সিন্ডিকেটের হাতে ছেড়ে দিতে পারি না। আমরা রাজপথে নেমেছিলাম বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত করে ঘরে ফিরবো আমরা ইনশাআল্লাহ।
আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয় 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 নয়। দেশের জন্য মরতে পারি, অগ্নি বিনা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয় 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 নয়। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হায়না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায়না ধরে কখন খুনের গান। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হায়না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায়না ধরে কখন খুনের গান। ঝড় দাঁড়িয়ে থামতে হবে ঘাটে, আবার তুমুল ঘামতে হবে মাঠে।
আমাদের জুলাইয়ের অভ্যুত্থান ছিল একটি অসম্পূর্ণ বিপ্লবের নাম। জুলাই ছিল একটি অসম্পূর্ণ বিপ্লবের নাম। আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দাঁড়িপাল্লাকে বিজয় করে সুখী শান্তি একটি বাংলাদেশ গঠনের মাধ্যমে, একটি বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে আমরা জুলাইয়ের অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তর করবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের প্রথম দিনে বলেছিলাম, সমৃদ্ধ বাংলাদেশ উন্নয়নের বগুড়া মডেল কাহালু নন্দীগ্রাম হবে দেশের সেরা। আমাদের কাহালু এই নন্দীগ্রাম শুধুমাত্র বগুড়ায় নয়, আমরা এমন ভাবে কাজ করতে চাই কাহালু নন্দীগ্রামবাসী ইনশাআল্লাহ একদিন আসবে যেদিন তারা গর্ব করে বলবে আমরা কাহালু নন্দীগ্রামের মানুষ। আমরা আগামী দিনে কাহালু নন্দীগ্রামকে সেই মডেল সংসদীয় আবাসন হিসেবে তৈরি করবই করবো ইনশাআল্লাহ। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আসুন, যে জুলাই নিয়ে আমাদের আন্দোলন শুরু হয়েছিল, যে জুলাইয়ের জন্য আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম, যে জুলাইয়ের রক্তের বিনিময়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চেয়েছিলাম, সেই জুলাইয়ের অসম্পূর্ণ বিপ্লবকে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে শুধু জামায়াত ইসলামী নয়, শুধু হিন্দু মুসলিম নয়, বাংলার 18 কোটি জনগণকে সাথে নিয়ে জামায়াত ইসলামী আগামী দিনে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আমাদের সেই বিজয়ের মাধ্যমে আমরা জুলাইয়ের অসম্পূর্ণ অভ্যুত্থানকে, জুলাইয়ের অসম্পূর্ণ বিপ্লবকে একটি সফল বিপ্লবে রূপান্তর করবো ইনশাআল্লাহ। আগামী দিনের সেই আমাদের অগ্রযাত্রায় এই এলাকার আমার কাহালুবাসীর সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে কবি নজরুলের সেই কবিতার মাধ্যমে এ তুফান ভারী দিতে হবে পারে নিতে হবে তরি পার, কে আছে জোয়ান হওয়া গোয়ান থাকিবে ভবিষ্যৎ।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। জয় করিয়ে থামতে হবে পাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।